এটা 2100।
এটা কেজি টাকা না, 2000 টাকা রাখা যাবে। এটা হচ্ছে আপনার 1 কেজির ওভার।
আর এটা
এটা হচ্ছে আপনার 600-700 গ্রাম সাইজ, নিলে একদম এক রেট 1400 করে অনেক।
1400 কেজি।
15 15 বাদ।
হাই গাইস, আজকে বারের শুক্রবার, তো সকালবেলা কিন্তু আজকে শুক্রবারের দায়িত্ব কিন্তু হচ্ছে বাজার করা। তো এখন কিন্তু আমি যাবো নাওডোবা বাজারে, তো আমার সাথেই থাকুন, আমি আপনাদের নিয়ে যাচ্ছি নাওডোবা বাজারে। তো আমি কিন্তু আমার বাইকে দুইটা ব্যাগ কিন্তু অলরেডি বুকিং দিয়ে রেখেছি। আমি অবশ্য আজকে কিনবো হচ্ছে আমার কবুতরের জন্য খাবার, আর মাছ বাজারে যাব, আর যদি টুকিটাকি একটু হালকা পাতলা বাজার করবো, তো সাথেই থাকুন। তো বন্ধুরা, আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম নাডুয়া বাজার। এটি সপ্তাহে শুক্রবার এবং সোমবার বসে। এখানে কিন্তু সকল ধরনের পণ্যই পাওয়া যায়। আমি আপনাদের ভিডিওতে দেখানোর চেষ্টা করব সম্পূর্ণ বাজারের ভিডিও। আমি আমার ছোট ভাই জিহাদ মেহতাকে কিন্তু সাথে করে নিয়ে আসছি আজকে বাজার করার জন্য। সে কিন্তু আমার পিছনে রয়েছে, খুব জড়সড় হয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। তো বাজারে ঢুকতেই কিন্তু প্রথমেই কিন্তু জ্যামে পড়ে গেলাম। তো যেহেতু একটু দেরি করে ফেলছি আমি ঘুম থেকে উঠতে, তো অনেকে বাজার করে ইতিমধ্যে চলে যাচ্ছেন। তো আমি কিন্তু একটু জ্যামে পড়ে গেলাম বাজারের ভিতরে ঢুকতেই। তারপরও জ্যামে অপেক্ষা করে কিন্তু আমি এই তো বাজারের ভিতরে ঢুকতেছি। দেখতে পাচ্ছেন আসলে সামনে প্রচুর জ্যাম রয়েছে। তো আমি আমার ক্যামেরাটা আমার ছোটো ভাইয়ের কাছে দিয়েছিলাম, সে যাতে এরকম ভিডিওটা করতে পারছে আসলেই। তো আমি এখন বাজারের ভিতরে যাইতেছি, সামনে প্রচুর কয়েকটা ভ্যানের জ্যাম রয়েছে। প্রতি শুক্রবার কিন্তু এবং প্রতি সোমবার কিন্তু বাজারটা সপ্তাহে 2 দিন মিলে। বাজারে সব কিছুই পাওয়া যায়। এটা একটা ঐতিহ্যবাহী বাজার। আমরা কিন্তু ছোটোবেলায় বাজারে আসতাম, আগে নৌকা করে আসতাম, এখন গাড়ির পথ হওয়াতে ভালো, গাড়িতে করে আসি। তো আমি কিন্তু ইতিমধ্যে বাজারের কাছাকাছি এসে পড়েছি এবং বাজারের ভিতরে চলে এসেছি। আমি আপাতত আমার বাইকটা হচ্ছে আগে পার্কিং করবো, এখানে পার্কিং করে তারপর দেন হচ্ছে কেনাকাটা করব। তো যতটুকু সম্ভব আমি এই ভিডিওর মাধ্যমে বাজারের পরিস্থিতি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন, দেখলে আসলে আজকের বাজার সম্পর্কে আপনাদের একটু হলেও আইডিয়া হবে, ধারণা হবে। তো আমি কিন্তু ইতিমধ্যে চলে এসেছি। আমার বাইকটা কিন্তু আপাতত এখানে আমি পার্কিং করব। সর্বপ্রথম আমার বাইকটাকে তালা মেরে নিলাম। বাইক সেফটি। এখন যাবো হচ্ছে আমার কবুতরের খাবার কেনার জন্য। তো নাডুয়াতে কিন্তু এই যে আজার ভাইয়ের দোকান আছে, সেখানে সব ধরনের হাঁস মুরগি গরু ছাগল যা যা আছে সব কিছুর খাবার পাওয়া যায়। আমি কিন্তু আমার কবুতরের জন্য 5 কেজি মিক্সার, মুরগির জন্য 2 কেজি খাবার আর 1 কেজি কাটিং অর্ডার দিচ্ছি এক মুহূর্তে। আমারগুলো ব্যাগে ভরছো না? ঠিক আছে, তাহলে আমি বাজার করে আসি, আবার থাকুক। দেখেন আমার কিন্তু কবুতরের খাবার কেনা শেষ। এখন আমি যাব কিন্তু, এখন যাব হচ্ছে বাজারে, দেখি বাজারে কি পাওয়া যায়। ঢুকতেই শুরুতে কিন্তু কলার বাগান।
যেহেতু কাঁচা বাজারে যাব, আমি আগে কাঁচা বাজারে ভিতরে গিয়ে দেখি আসলে বৃষ্টিতে, কয়েকদিনের বৃষ্টিতে বাজারের অবস্থা খুবই খারাপ, নাজেহাল। আমি কিন্তু কাঁচা বাজারে চলে আসলাম। দেখি এখন বাসার জন্য পেঁয়াজ নেব। ভাই পেঁয়াজ কত? এটা আছে ওটা 100, 2 কেজি দেন ওটা। আদা কত করে ভাই? আদা আদা কত? 150। রসুন 220। আলু কত? আলু 60 টাকা আলু। 1 কেজি দিয়ে দেন আলু। হ্যাঁ। করলা কত ভাই? 80 টাকা কেজি। ওই আপনি কি করে রাখছেন? আচ্ছা, এই দুটা করলা মাপেন তো ভাই। কাকা লাউ কত? লাউ কচি কচি দেখে একটা লাউ দিতে হবো, কচি। ঠিক আছে। কত ওটা?
দাম তো আপনি কই দিন?
কইয়া দিবেন? 60 টাকা নিলে হয় না? হ্যাঁ, 70 টাকা। কাকা শাক কত করে মোড়া? হ্যাঁ, 3 মোটা 40 হবো না? আমি তো নিলাম গত আটে তো নিলাম। দেন 3 মোটা দেন, 40 টাকা দিই। ব্যাগে দেন, ব্যাগ এটার মধ্যে আর নাই আপনার কাছে কোনো ব্যাগ নেই? ঢেঁড়স কত কাকা? 100 পারছেন কি? 80 টাকা কত আটে না কিনলাম, 60 টাকা না কেজি। ওই সেন বৃষ্টি দিছে তোত্রে না? আধা কেজি দেন তো। আর কত পটল? পটল 80। হ্যাঁ হ্যাঁ, চালাই দিয়েছেন পুরা 100 100, বাজার পুরো আগুন। দেন আমার আধা কেজি পটল আর আধা কেজি দেন ঢেঁড়স দেন। টুকিটাকি অনেক কিছু কেনার পরে এখানে আমাদের গন্তব্য হচ্ছে মাছ বাজার। দেখবো মাছ বাজারে কি পরিস্থিতি। যদিও বাজারে আমি দেরি করে ফেলছি, আমার আগেই অনেকে বাজার করে শেষ, তাও দেখি মাছ বাজারে কি পরিস্থিতি। মাছ বাজারে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন, সিরিয়ালি পাওয়া যাচ্ছে না। আস্তে আস্তে দাঁড়িয়ে দিন। তো মাছ বাজারে চলে আসলাম। দেখ মাছ বাজারের শুরু, অনেক পদের মাছ কিন্তু রয়েছে। সাদা ইলিশ 600 আর 750। প্রচুর ভিড় মাছ বাজারে। বাপরে বাপ, মাছ বাজারে আজকে পুরো আগুন, পুরা ভিড়, সিরিয়ালই পাওয়া যাইতেছে না, দেখতে পাচ্ছেন মানুষ আর মানুষ। তো আমি এদিকে যাচ্ছে তাজা কই মাছ। তাহলে কত কেজি এটা? 200। এটা এটা 2100।
এটা কেজিটা না 2000 টাকা রাখা যাবে। এটা হচ্ছে আপনার 1 কেজির ওভার।
আর এটা
এটা হচ্ছে আপনার 600-700 গ্রাম সাইজ, নিলে একদম এক রেট 1400 করে অনেক 15 15 বাদে।
1400 কেজি। হ্যাঁ, বাজার করা শেষ নি? ওকে, ঠিক আছে, তাহলে চলো এবার চলে যাই আমরা। সর্বশেষ আমি কিনেছি গজা, যেটা আমার খুবই পছন্দ। ঠিক আছে, গজা কিনে কিন্তু আমার আজকের বাজার মোটামুটি শেষ হয়ে গিয়েছে। তো কিন্তু এখন আমি যাওয়ার আগে একটু আমার কবুতর বাজারে একটু ঘুরে যাবো, যেটা আমার খুবই পছন্দের বাজার। আসলে আমি কবুতর বাজারে একটা প্রদক্ষিণ করিয়েই, ঠিক আছে, শেষে যাওয়ার পথে একটু কবুতরের হাট ঘুরে যাই বাজার শেষ পর্যায়ে। কি অবস্থা? হ্যালো, আপনার কবুতর খালি মেয়ে অসুস্থ কবুতর, আমার খামার শেষ করলে আমি আপনার কবুতর নিব। ওই যে মেয়ে খালি কবুতর
দুইটা নেবেন বলে
একটাই নিম, দুটা একটাই দুটার লগে খেয়ে দেবো না, তাহলে হাই কোয়ালিটি।
250 টাকা।
তো প্রচুর গরম, বাজার শেষ করে কিন্তু একদম পদ্মা সেতুর পার ঘেসে একদম ক্লিয়ার, একদম ঠান্ডা বাতাস খেতে খেতে আমি কিন্তু এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ হলো। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমি যদিও প্রতি সপ্তাহে একবার দুইবার বাজারে আসি, তো আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।